বক্তব্যের শেষে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকে বেরিয়ে যায় আর কি, দীর্ঘদিনের অভ্যেস তো, মুখ ফসকে বেরিয়ে যায়। Sheikh Hasina যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে ৮৬-তে স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন Sheikh Hasina র সঙ্গে Jamaat ও নির্বাচনে অংশ নেয়।
Rumeen Farhana আপা, আপনাকে দিয়ে আলোচনা শুরু করব। ৫ আগস্টের পরই এই ফ্যাসিস্ট পুনর্বাসন নিয়ে পাল্টাপাল্টি নানা রকম বক্তব্য এসেছে। Jamaat BNP র দিকে ইঙ্গিত করেছে, BNP Jamaat এর কথা বলেছে, এনসিপিও BNP র কথা বলেছে। নানা রকম অভিযোগগুলোই আসলে এসেছে যে Awami League কে নতুন করে পুনর্বাসন করা হচ্ছে, কাউকে শেল্টার দেওয়া হচ্ছে, এই বক্তব্যগুলো এসেছে। আজকে Jamaat এর একজন নেতা বলছেন যে BNP কে উদ্দেশ্য করে Awami League কে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে একটি দল, কিন্তু জনগণ সেটা রুখে দেবে। আপনার মন্তব্য জানতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। Jamaat যখন ৫ই অগস্টের পর বাংলাদেশের মানুষ তখনও স্তম্ভিত, তখনও তারা এই আঘাতটিকে সামলে উঠতে পারেনি, তখনও বাংলাদেশের মানুষ ঠিক অভ্যুত্থানের পরপর একটা বিরাট ক্ষত মানুষের মধ্যে, ট্রমাটাইজড মানুষ, এর মধ্যে আমরা দেখলাম Jamaat এর আমির বললেন যে Awami League এর মানুষকে আমরা ক্ষমা করে দিয়েছি, Awami League কে আমরা ক্ষমা করে দিয়েছি। So Jamaat is a very strong, very well organized and they are like regimented force. এটা আমি বহু জায়গায় বলেছি, তারা নিজেরাও স্বীকার করে তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং তারা দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলে। একদম টপ লিডারশিপ যা বলবে সেটা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যিনি কর্মী Jamaat এর, তিনি সেটাকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন। সুতরাং যেই আহ্বান Jamaat এর সর্বোচ্চ তরফ থেকে অভ্যুত্থানের পরপর এসছে যে আমরা Awami League কে ক্ষমা করে দিলাম, সেটা তো গত এক বছর ধরে তাদের নেতাকর্মীরা সেই আহ্বানে সাড়া দিয়ে তাদের কাজকর্ম চালিয়ে গেছেন। সে কারণে আপনি দেখবেন হঠাৎ করে ওনাদের কোনো সভা সমাবেশ থেকে যখন বক্তব্য আসে, তখন বক্তব্যের শেষে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকে বেরিয়ে যায় আর কি, দীর্ঘদিনের অভ্যেস তো, মুখ ফসকে বেরিয়ে যায়। তারপরে আপনি যদি Jamaat এর ডাকসু এবং জাকসু নির্বাচনটা দেখেন, আপনি দেখবেন গত ১৫ বছর যখন ছাত্রদল ক্যাম্পাসে এক মুহূর্তের জন্য ঢুকতে পারে নাই, তখন কিন্তু শিবিরের নেতা মানে নেতাকর্মীরা তারা খুবই চমৎকারভাবে ছাত্রলীগের মধ্যে একীভূত হয়ে গত ১৫ বছর রাজনীতি করতে পেরেছে এবং তার একটা সুফল কিন্তু তারা নির্বাচনে পেয়েছে এবং প্রত্যেকটা হলে Jamaat এর কর্মীরা শিবিরের কর্মীরা, দুঃখিত, শিবিরের কর্মীরা থাকতে পেরেছে, রাজনীতি করতে পেরেছে, তাদের মতো করে Awami League এর সঙ্গে মিশে গিয়ে ক্যাম্পাসে একটা দখলও রাখতে পেরেছে।
BNP র মিছিল থেকে বেশি শোনা যায় আর কি।
সো তাদের এই বিজয়ের পেছনে অনেকগুলো কারণ যখন আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি, তখন Awami League এর ভোট জামাতের শিবিরে গেছে, এটাও আমরা উড়িয়ে দিতে পারি না।
হুম
কারণ একেবারে উপরের দিকের স্ট্রাকচার্ড লিডারশিপে যারা আছেন সেরকম মানুষ কত, 10,000 ধরলাম দেশের বাইরে চলে গেছে, বাট যারা ভোটার, যারা ছাত্র, তারা কিন্তু এখনো বাংলাদেশে আছে এবং সেই ভোটের একটা সুফল অটোমেটিক্যালি জামাত বা শিবিরের এই ডাকসু এবং জাকসু নির্বাচনে গেছে।
হুম হুম
এরপরে আপনি দেখেন গত এক বছর যদি আপনি লক্ষ্য করেন, বিভিন্ন জায়গায় যখন Awami League মিছিল করেছে, ছাত্রদল সেখানে বাধা দিয়েছে, যুবদল সেখানে বাধা দিয়েছে, BNP র নেতাকর্মীরা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করেছে।
হুম
কিন্তু আপনি কখনো দেখবেন না জামাত বা এনসিপির কেউ Awami League এর মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করেছে বা Awami League এর কর্মসূচিতে কোনো রকম কোনো বাধা দেওয়ার চেষ্টা করেছে। এখন Awami League এর কর্মসূচিতে BNP বাধা দিতে পারে কি পারে না, এই প্রশ্নের জবাবে আমি আপনাকে এটাই বলবো যে Awami League এর কার্যক্রম এখন স্থগিত আছে।
হুম
সো এটা রাষ্ট্রেরই দায়িত্ব যে তারা যাতে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে সেটা এনশিওর করা।
হুম
সো রাষ্ট্র যখন করতে পারছে না, আপনি ঠিক সেকেন্ডেই যাকে দেখছেন রাষ্ট্রের পরে BNP র নেতাকর্মীরা চেষ্টা করছে। দেখুন, গত 17 বছর BNP র নেতাকর্মীদের জেল জুলুম অত্যাচার থেকে শুরু করে গুম, তুলে নিয়ে গিয়ে একেবারে পুলিশ দিয়ে নখ তুলে ফেলা, আয়না ঘরে রেখে দেওয়া, এটা কিন্তু BNP যেহেতু বৃহৎ দল, সংখ্যার দিক থেকে BNP র নেতাকর্মীরা যত সাফার করেছে ততটা অন্য কোনো পলিটিক্যাল পার্টি করে নাই।
হুম
সো BNP Awami League কে যেভাবে দেখবে, যেভাবে ভীত হবে বলুন, কিংবা Awami League কে প্রতিরোধ করবার জন্য আগ্রহী হবে, সেরকম আর কোনো পলিটিক্যাল পার্টি করবে কিনা এই প্রশ্নটা থাকে।
জি, জামাতকে টেনে আনা হচ্ছে।
হ্যাঁ, কারণ কেন জানি বাঁকে বাঁকে ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুলগুলো জামাতই করে। আমি ৭১ সরিয়েই রাখি, হ্যাঁ,
আমাদের ছোট বাঁকে বাঁকে।
হুম
কারণ ৭১ নিয়ে এত তর্ক বিতর্ক, এত মানে কথা হয়েছে, ৭১কে আমরা সরিয়ে রাখি। আসেন তো ৮৬ সালের নির্বাচন, Sheikh Hasina যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে ৮৬তে স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন Sheikh Hasina র সঙ্গে জামাতও নির্বাচনে অংশ নেয় ৮৬ সালে। আবার ধরুন ৯৪ থেকে ৯৬ জামাত Sheikh Hasina র সঙ্গে বা Awami League এর সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তোলে এবং BNP সরকারকে বাধ্য করে ১২ই ফেব্রুয়ারির একটা নির্বাচন করতে, যাতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনা যায়। আচ্ছা, আমি তো জানতাম যে জামাতের আমির, নায়েবে আমির বা সেক্রেটারি যা বলেন সেটা একেবারেই কর্মী, গ্রামের প্রত্যন্ত লেভেলের কর্মী পর্যন্ত জানে। আমি জানি না আমার ভাই কি খবরটা দেখেন নাই, 22শে নভেম্বর 2024 যখন জামাত কোনো দলকে নিষিদ্ধের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এবং এই খবরটি কেবলমাত্র প্রথম আলো, যুগান্তর বা সমকালে এসছে তাই নয়, এটি বাংলাদেশের সকল দৈনিক পত্রিকাগুলোতেই ছাপা হয়েছে। আমি তার যেটা যে কোনো একটা থেকে খুলে পড়লাম। আমার ভাই বলেছেন যে গত 15 বছর তো জামাত নানানভাবে নিগৃহীত হয়েছে, নিশ্চয়ই নিগৃহীত হয়েছে। বলতে বলতে ভাই একবার এটাও বলে ফেললেন কেউ কেউ তো সংসদেও গেছে। হ্যাঁ, নিশ্চয়ই তো। এবং যেই নির্বাচনের মধ্যে দিয়ে BNP 2018 সালে সংসদে গিয়েছিল, ওই নির্বাচন কিন্তু জামাত বয়কট করে নাই, জামাতও ধানের শীষে ভোট করেছিল।
না, বয়কট করছে দুপুরবেলায় এটাকে বয়কট করছে।
এখন দুঃখজনক, দুপুরবেলায় অনেক প্রার্থী বয়কট করেছে, কিন্তু তারা নির্বাচন অ্যাজ সাচ বয়কট করে নাই, তারা ধানের শীষের ছাতার নিচে নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু তারা কোনো আসন পায় নাই।
হ্যাঁ, না, দলীয়ভাবে বয়কট করছে অবশ্যই।
আর যারা সংসদে গেছেন তারা গেছেন বলেই না জামাতের শিবিরের ভাইরা যখন মার খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তখন আমি ধরুন সংসদে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছিলাম যে give the dog a bad name and kill it, মানে একটা ন্যায্যতা তৈরি করুন একজনকে হত্যা করবার জন্য বা তাকে অত্যাচার করবার জন্য, তাকে শিবির বলে ট্যাগ দিন এবং তাকে আপনি নির্যাতন করবার লাইসেন্স পেয়ে যান। এই কথাগুলো কোনোদিন বাংলাদেশের সংসদে উচ্চারিত হতো না। এই কথাগুলো আজ থেকে শত বছর পরে বাংলাদেশের সংবিধান, সরি, বাংলাদেশের সংসদের প্রসিডিংসে লেখা থাকতো না যদি না ওই সময় BNP র অল্প যে কয়জন সংসদ সদস্য হয়েছিলেন ওনারা যদি না সংসদে যেতেন। এবং আরো প্রিসাইসলি বলতে গেলে আমাকে ইঙ্গিত করা হয়েছে তো আমি বুঝেছি, আমি যদি সংসদে না যেতাম ওনাদের নাম ওই প্রসিডিংসে জীবনেও কোনোদিন লেখা হতো না, অন্তত এই সময়কালে। সো সংসদে গিয়েছিলাম বিষয়টিকে এভাবে না দেখে, ওই সময় এটা জোটের সিদ্ধান্ত এবং জোটের শরিক হিসেবে জামাতও সেই নির্বাচনে অংশ নেয়। সংবিধান সংসদ, প্লিজ আপনি আপনার সময় বলবেন প্লিজ।
সংসদে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেয় না। জি,
জি মাহবুব ভাই।
সংবিধান সংশোধন, সংবিধান সংশোধনের জন্য নানান রকম উপায় জামাতের আইনজীবীরা বাতলে দেবার চেষ্টা করছেন। ধরুন তারা একটা নতুন আইডিয়া নিয়ে এসছে, concept, a new concept, provisional constitutional order. এই অর্ডারটি কে কাকে দেবেন, কার উপরে অ্যাপ্লাই করবে, আমি খুব পরিষ্কার নই। ধরে নিলাম অর্ডারটি রাষ্ট্রপতি জারি করবেন এবং সেটি বাংলাদেশের সকল নাগরিকের উপর এবং রাজনৈতিক দলগুলোর উপর অ্যাপ্লাই করবে। আপনি আমাকে বলেন তো, এই যে স্পেশাল অর্ডার, এটা যখন পরবর্তীতে সংসদ গঠিত হবে তখন কি সংসদে সেটা র্যাটিফাই করতে হবে না? মানে অতীত ইতিহাস কি বলে?
অনেক সময় তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কার অর্ডিন্যান্সের কথা নিয়ে আসেন, তার সময়ে জারি হওয়া অর্ডারের কথা বলেন, কিন্তু সেই স্পেশাল অর্ডারও ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে র্যাটিফাই হতে হয়েছে সংসদে, না হলে সেই অর্ডারের কোনো কার্যকারিতা থাকে না। তো আজকে আপনি যেটাকে স্পেশাল অর্ডার বলে কনস্টিটিউশন অ্যামেন্ডের কথা বলছেন, সেটাই যদি পরবর্তীতে যেই দল বা যেই দলগুলো মিলে বা যেই জোট 2/3 মেজরিটি পাবে, কিংবা 2/3 মেজরিটি না হলে সিঙ্গেল মেজরিটি নিয়ে গিয়ে অন্য দলের সঙ্গে 2/3 মেজরিটি করবে, সেই দলটি যদি না চায় বা সেই দলগুলো যদি না চায়, বা আরো প্রিসাইসলি বলতে গেলে বাংলাদেশে যারা আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সংসদে যাবে সেই সদস্যদের 2/3 যদি না চায়, তাহলে এই স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার কাজ করবে না। সুতরাং আপনি যে কথাটি বলছেন সেটার পেছনে তো that has to be backed by law, that has to be backed by constitution, that has to be backed by precedent. যদি অতীতের নজির দেখেন, কনস্টিটিউশন অ্যামেন্ড করতে চাইলে আপনাকে 142 ছাড়া, 2/3 মেজরিটি ছাড়া করা সম্ভব না। আর যদি আপনি স্পেশাল অর্ডার দেন সেটাও আপনাকে র্যাটিফাই করে নিতে হবে। এই ফাঁকে একটা কথা বলে নিই, জগন্নাথ হলের ভোটের কথা বলেছে। আজকে দেখলাম সয়লাব হয়ে গেছে সকল গণমাধ্যম, 1.5 লক্ষের উপরে ব্যালট ছাপা হয়েছে ডাকসুতে 39,000 ভোটারের জন্য। আমি ঠিক বুঝতে পারি নাই, মানে পার হেড কয়টা করে তাহলে ব্যালট পড়লো, 3টা 4টা কয়টা ঠিক জানি না। সো এই নির্বাচনটা, ডাকসু এবং জাকসুর নির্বাচন যতই সময় যাচ্ছে ততই ডিম ফুটে বাচ্চা বেরোনোর মতন নতুন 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 ফ্যাক্ট দেখা যাচ্ছে, এবং এই ফ্যাক্ট আর যাই হোক খুব একটা আশার বাণী শোনায় না। আমার ভাই বলছিলেন যে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি একটা সাক্ষাৎকার দিয়েছেন এই সময়কে। উনি এই সাক্ষাৎকারের ব্যাপারে খুব স্পষ্টভাবে বলেছেন এই সাক্ষাৎকার উনি দেননি। দেখুন, BNP র পার্টি অফিস যে কেউ যেতে পারে, সব দলেরই পার্টি অফিস তো কোনো গুহ্য গোপন গুহা নয়। আমি অবশ্য জামাতেরটা জানি না, কারণ তারা যেহেতু আন্ডারগ্রাউন্ড পলিটিক্স এত বছর করে এসছে, ওনাদের কোনো অফিস টফিস গুহ্য গুহ থাকে কিনা আমি বলতে পারবো না। তবে BNP ভাই ওপেন পলিটিক্স করে, আপনি পল্টন অফিস বলেন কিংবা আপনি গুলশান অফিস বলেন, আমাদের দরজা সকলের জন্যই খোলা। এবং বিশেষ করে কেউ যদি সাংবাদিক পরিচয়ে যায় এবং গিয়ে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছবি তোলে, আমার মনে হয় না ওনার পক্ষে সেটাকে না করা সম্ভব। কিন্তু সেই ছবি ডাজন্ট নেসেসারিলি মিন যে উনি এই সময়কে এই সাক্ষাৎকার এইভাবে দিয়েছেন। তো অনেকগুলো প্রশ্ন, এবং সবচেয়ে বড় কথা BNP র মহাসচিব কিন্তু এখনো দেশেই নাই। উনি দেশে আসুক, উনি তো ওনার বক্তব্য খুব পরিষ্কারভাবে নিউ ইয়র্ক থেকে জানিয়ে দিয়েছেন, বাকিটা না হয় উনি ফিরলেই আপনারা শুনবেন, কোনো অসুবিধা নাই।
জি,
আর ঐক্যমতের বিষয় দেখুন, রাজনৈতিক দলগুলো একসাথে বসবে, তারা তাদের প্রত্যেকের যার যার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাজনীতি করছে, প্রত্যেকের যার যার আদর্শ আলাদা আছে, তারা সকল বিষয়ে সবাই একমত হবে এটা কেন মনে হচ্ছে? যেটা সাকিব ভাই বললেন, নোট অফ ডিসেন্ট দিয়ে দলগুলো তো তাদের মতামত দিচ্ছে সামনে। তো আগামীতে মানুষ যাকে বেছে নেয়, যারটা মানুষের ভালো মনে হয়, মানুষ যদি মনে করে পিআর পদ্ধতিতে বাংলাদেশ চলা উচিত, তাহলে মানুষ জামাতে ইসলামীকে ভোট দেবে, কারণ তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে পিআর থাকবে। মানুষ যদি মনে করে না পিআর না, ফার্স্ট পাস the পোস্টে যাবে, তারা BNP বা অন্যান্য যে দলগুলো ফার্স্ট পাস the পোস্টের সঙ্গে আছে তাদেরকে ভোট দেবে। সিম্পল। মানুষের হাতে মানুষের রায় নেবার জন্য ক্ষমতাটা তুলে দেওয়াতে এত ইনহিবিশন কেন, এত ভয় কেন?
জি আপা।
আমার ভাই বলছিলেন আন্দোলনের দরকার কি ছিল। আন্দোলনটা যদি না হতো তাহলে আজকে যে ভোটের কথাটা আমরা বলছি, মানুষের রায়ের কথা বলছি, এই দিনটাই আমরা দেখতে পেতাম না। আর পিসিওর কথা, মানে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডারের কথা বলা হচ্ছে যে আস্থা বিশ্বাসের ঘাটতি আছে, সো এখনই আমাদের এই অর্ডারটা জারি করতে হবে। আচ্ছা ধরুন এটা ভবিষ্যতে যারা সংসদে যাবে, আস্থা বিশ্বাসের ঘাটতি আছে, তারা বিশ্বাস ভঙ্গ করলো এবং তারা সেটাকে র্যাটিফাই করলো না, সেটা কিন্তু আর কখনোই কনস্টিটিউশনের পার্ট হবে না। সো আজকে এক্স্যাক্টলি, সো আজকে যদি আমরা ঐক্যমতে পৌঁছে পরবর্তীতে সেটা কেউ না করে, যেই বিষয়গুলোতে দলগুলো ঐক্যমতে পৌঁছেছে সেগুলো যদি পরবর্তীতে যেই যাক, সে যদি সেই প্রতিপালন না করে, তাহলে তো ওই যে উনি যে কথা বলেন আন্দোলন, সেটা তো হবেই, সেটা তো আর এখন সেটা কোনো আইন কানুন দিয়ে তো সেটা বন্ধ করা যাবে না।
তখন আন্দোলন হবে। হ্যাঁ, তাহলে।